বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় জননেতা, যার নেতৃত্বে মহানগর স্মরণকালের অত্যন্ত বলিষ্ঠ একটি সংগঠনে পরিণত হয়েছে, তিনি বক্তব্য রাখবেন জনাব আমিনুল হক, প্রধান অতিথি আজকের অনুষ্ঠানে।
ওই নেত্রী আছে, ওই জনবন্ধ কোন নেত্রী আছে, ওই আমিনুল হক ভাই কোন নেত্রী আছে, শফিকুল ইসলাম মিল্টন ভাই কোন নেত্রী আছে, ওই বলো সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপির আওতাধীন মিরপুর থানা বিএনপির ১৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনার সংগ্রামী সভাপতি, যিনি ছাত্র দল থেকে বেড়ে ওঠা, ইতিমধ্যে আমাদের শফিকুল ইসলাম মিল্টন ভাই বলেছেন, ৯০-এর সেই গণঅভ্যুত্থানে সেই স্বৈরাচারের বিরুদ্ধে যিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং আমাদের মিরপুর থানা বিএনপির দীর্ঘদিন যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির একজন বলিষ্ঠ নেতা হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন, আমাদের আপনাদের সকলের প্রিয় জনাব আবুল হোসেন আব্দুল আমাদের মাঝে উপস্থিত, যিনি আগামীতে আপনাদের এই ঢাকা ১৫ আসনের অভিভাবক হিসেবে আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবেন এবং যিনি ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ইতিমধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে ত্রয়োদশ নির্বাচনে ইনশাআল্লাহ তিনি আপনাদের প্রতিনিধিত্ব করবেন। আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, যিনি ইতিমধ্যে ঢাকা ১৫ আসনকে প্রত্যেকটি ঘরে ঘরে, পাড়া মহল্লায়, মসজিদ মাদ্রাসায় বিভিন্নভাবে এলাকার ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বিয়ান পর্যন্ত তার নামটি পৌঁছে গেছে, আমাদের সকলের প্রিয় জনাব শফিকুল ইসলাম খান মিল্টন। ঠিক বলছি? এবার নতুন যোগ হয়েছে খান, আমি এটা জানতাম না। শফিকুল ইসলাম খান মিল্টন, যেটি আমাদের ইতিমধ্যে সাজু ভাই বলেছেন। তা আশা করি ইনশাল্লাহ শফিকুল ইসলাম মিল্টনের পাশে আপনারা আছেন, থাকবেন ইনশাল্লাহ। আমরা ধানের শীষ প্রতীকে বিএনপির প্রতিনিধি হিসেবে আপনারা শফিকুল ইসলাম মিল্টনকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আমি আপনাদের কাছে করি। আমাদের আরেকজন বিশেষ অতিথি, যিনি ইতিমধ্যে তার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই, যিনি ২০১৮ সালের ওই স্বৈরাচারের রাতের অন্ধকারের যে নির্বাচন, যিনি ইতিমধ্যে জনতার এমপি হিসেবে পরিচিত, আমাদের মরহুম এস এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি, যিনি ঢাকা ১৪ আসনকে দীর্ঘদিন ধরে লালন করছেন, পালন করছেন, যিনি সবসময় এই ঢাকা ১৪ আসনের প্রত্যেকটি নেতা কর্মীদের পাশে থেকে কাজ করে চলেছেন এবং প্রত্যেকটি সাধারণ মানুষের সুখে দুঃখে তিনি পাশে রয়েছেন, আমাদের সেই সকলের প্রিয় জনাব এস এ সিদ্দিক সাজু আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ABM Razzak সাহেব উপস্থিত ছিলেন, তিনি একটি বিশেষ কাজে চলে গেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব হাফিজুল হাসান শুভ্র। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর জাসাসের সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু। আমাদের মাঝে উপস্থিত আমাদের মিরপুর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব হাজী আব্দুল মতিন। আমাদের মাঝে উপস্থিত মিরপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন দুলু। আমাদের মাঝে উপস্থিত আমাদের কাফরুল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আকরামুল হাসান আকরাম। আমাদের মাঝে উপস্থিত আমাদের এখানে তালেব ভাই রয়েছে, আমাদের ১৩ নম্বর ওয়ার্ডের মেজবা ভাই, আমাদের হাবিব রয়েছে, দেওয়ান হাবিব, আমাদের এখানে জনি ভাই রয়েছে, রনি রয়েছে, আয়ুব রয়েছে, আমাদের তালেব ভাইয়ের কথা বলেছে, এবং আমাদের মিরপুর থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক এবং যিনি আমাদের মণিপুর উচ্চ বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি হিসেবে কাজ করছেন, আমাদের শাকিল মোল্লা, আমাদের পশ্চিম ছাত্র দলের সিনিয়র সহসভাপতি গোলাম মাওলা গোলাপ সহ এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের আনসার ভাই রয়েছেন, জনি ভাই রয়েছে, আমাদের আন্টি আছে সেলিনা হাফিজ, আমাদের সোলেমান রয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দরা রয়েছেন এবং আমাদের আব্দুল ভাইয়ের তিনজন সুযোগ্য সন্তান যারা একসাথে আমি দেখেছি, তারা একসাথে এই দীর্ঘ এই আন্দোলন সংগ্রামে বাবার কারণে বা নিজের কারণে বারবার ওই স্বৈরাচারের কবলে নির্যাতিত হয়েছে। এবং আমাদের রাজীব, যার কথা না বললেই না, নাম না বলা পর্যন্ত তাকিয়ে থাকে, ভাই নামটা বলেন। যাই হোক, দুষ্টামি করলাম। আমার সকল উপস্থিত প্রিয় আমাদের বাসার ভাই রয়েছেন, আমাদের মিঠু রয়েছে, আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা নুরনবী মোক্তার, যিনি আমার সাথে প্রথম, আমি যখন জেল খেটেছিলাম আমার সাথে জেলে ছিলেন, এবং আমার সামনে উপবিষ্ট আমাদের ওয়াজুদ্দিন ভাই সহ আলমগীর সাহেব সহ এখানে অনেক আজগর স্যার রয়েছেন এখানে, এবং অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের আফজাল ভাই রয়েছেন। সবার দৃষ্টি আমার দিকে, যদি একটু নামটা বলেন। যাই হোক, সবার নাম বলতে গেলে সময় লাগবে, প্রিয় উপস্থিতি সবাইকে বুঝতে হবে, সময় কম। আমাদের মানিক হাজরা ভাই আছেন, অনেকেই রয়েছেন আমাদের প্রিয়। আমার এখানে একটি কথা আমি বলতে হয় বলার আগে, যে আমাদের ঢাকা 16, ঢাকা 15, ঢাকা 14 আসন হয়তোবা নাম আলাদা, কিন্তু আমাদের আত্মা সত্তা কিন্তু এক। এটা আপনাদের অলওয়েজ মাথায় রাখতে হবে। এবং আমার সেই প্রিয় নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট এই 13 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে বক্তব্যর দীর্ঘ সময় পার হয়েছে। ওই যে পিছন থেকে বলছে স্বপন দাঁড়ায় গেছে, ভাই আমার নামটা একটু বলেন। 11 নম্বর ওয়ার্ডের আফজাল ভাই আছে। এনিওয়ে, বাট আমি গতকালকে আমাদের একটি যৌথ সভা হয়েছে, আপনারা অনেকেই ম্যাক্সিমাম সবাই উপস্থিত ছিলেন, হয়তোবা কয়েকজন উপস্থিত ছিলেন না, যাদের জন্য ইতিমধ্যে একটি করে লাভ লেটার তৈরি হয়েছে, সেটা পেয়ে যাবেন আপনারা। এবং আশা করি ভবিষ্যতে কোনো কর্মসূচিতে চেষ্টা করবেন যাতে সবসময় উপস্থিত থাকতে পারেন। এক্সট্রিম কোনো অসুস্থ কিংবা মেজর কোনো ইস্যু ছাড়া আমরা এই ধরনের কোনো কর্মসূচি আপনারা চেষ্টা করবেন যাতে বাদ না পড়ে। প্রিয় উপস্থিতি, আমাদের ইতিমধ্যে প্রতিষ্ঠা বার্ষিকীর 31শে অগাস্ট আমাদের ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটি আলোচনা সভা রয়েছে। সেখানে ইতিমধ্যে বলা হয়েছে যে আমাদের তেজগাঁ, হাতির ঝিল, আমাদের বাড্ডা, রামপুরা, শেরেবাংলা, মোহাম্মদপুর ওই অঞ্চলের তারা ওই আলোচনা সভায় ইনশাআল্লাহ যোগদান করবেন। এবং আমাদের 1 তারিখে আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমাদের মহান স্বাধীনতার ঘোষক, যার হাত ধরে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের সেই মহান নেতার মাজার জিয়ারত এবং আমাদের যে শ্রদ্ধাঞ্জলি জানানোর যে কর্মসূচি আমরা দিয়েছি সকাল 11টায়, কিন্তু আপনারা সকলে 10টার ভিতরে থাকবেন। সেখানে ইনশাল্লাহ নিজ নিজ ব্যানার নিয়ে, প্রত্যেকটি থানার ব্যানার নিয়ে আপনারা উপস্থিত হবেন। আমরা সেখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সেদিনের মতো আমরা প্রোগ্রাম শেষ করব। 2 তারিখ আমাদের পল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি র্যালি হবে এবং সেই র্যালিটি অবশ্যই এ যাবৎকালের সেরা একটি র্যালি হতে হবে। বাংলাদেশের সকল জেলা উপজেলায় র্যালিগুলো অনুষ্ঠিত হবে এবং আমরা ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি সহ অঙ্গ এবং সহযোগী সংগঠন সকলকে নিয়ে ইনশাল্লাহ একটি শান্তিপূর্ণ র্যালির মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। এবং